আধুনিক মৎস্য হ্যাচারি, এটি অবস্থিত ত্রিশাল সাইনবোর্ডের একশো গজ সামনেই। এখানে আসলে আপনি সকল ধরনের রেণুপোনা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে রেণু ফোটানো হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা দেখেন যে রেণু নেন, কিভাবে রেণু ফোটানো হয় এই বিষয়গুলো জানা নেই। যে খুবগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে প্রত্যেকটাতে রেণু ফোটানো হয়। প্রথমে পিছনে যে খুবগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় খুব, ওইগুলোর মধ্যে প্রথমে ডিম দেওয়া হয়, তারপর রেণুগুলা এই কূপগুলাতে যখন হালকা একটু ফুটে তখন দেওয়া হয়। তো আজকে আপনাদের দেখাবো রেণু ফোটানো হয়। এই দেখেন,
প্রথমে এই রেণুগুলো ফোটানোর আগে প্রথমে মাছের পেট থেকে ডিম বের করা হয়। ডিম বের করে ওইখানে একটা পাত্র, বড় পাত্র আছে, ওই পাত্রের ভিতরে রাখা হয়। বড় একটা বক্স করা হয়, ওই বক্সের ভিতরে রাখা হয় পুরুষ এবং মহিলার দুইটা ডিম। তারপর প্রজনন হয়ে তারপর কিছুদিন পর এই বক্সগুলাতে দেওয়া হয় এবং এখানে প্রায় দুই থেকে তিন দিন রাখার পরে একদম রেণুর মতো হয়ে যায় এবং তোয়াল দিয়ে পানি দেওয়া আছে, যেটার কারণে মানে আস্তে আস্তে ডিমগুলো ফুটে যায় এবং আস্তে আস্তে রেণুতে পরিণত হয়। এখানে তারা প্রায় পনেরো বছর যাবত এখানে ব্যবসা করে আসছে। তাদের ব্যবসায় অনেক ধরনের সুফল এবং তারা প্রায় সব ক্ষেত্রেই তারা আপনাকে পোনা রেণু দিতে পারবে। যে কোনো পোনা আপনি নিতে চান, রেণু পোনা নিতে চান, এমনি পোনা নিতে চান, সবগুলোই তারা দিতে পারবে। এখান থেকে তাদের কাছ থেকে আপনারা যে কোনোভাবে অফলাইন অনলাইন যে কোনো ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তাদের সাথে আগে কল দিয়ে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কী পোনা নেবেন এটা বলে দিলে তারা যদি না থাকে তারপরে তারা আপনাকে বানিয়ে তারপর আপনাকে ওটা দিতে পারবে। তাই আপনারা চাইলে এখান থেকে রেণু পোনা সংগ্রহ করতে পারেন। এটি ত্রিশাল সাইনবোর্ডের একশো গজ সামনেই এই হ্যাচারিটা, আধুনিক মৎস্য হ্যাচারিটা অবস্থিত। আপনারা চাইলে এসে দেখে তারপরে এখান থেকে রেণু পোনা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এবং তাদের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কল দিতে পারেন।
রেখেছে, সুন্দর পরিবেশ করে রেখেছে। আজকে আপনাদের দেখাবো রেণুপোনা। এই যে প্রত্যেকটা কূপে এই সবগুলাতে রেণু খুব দেওয়া আছে। আপনারা যদি এখান থেকে নিতে চান, তারা এখানে প্রায় পনেরো বিশ বছর যাবৎ ব্যবসা করে আসছে। তারা প্রায় সফল, মানে সব ক্ষেত্রে তারা অনেকটাই সফলতা লাভ করেছে এবং তাদের থেকে প্রায় অনেক দূর দূরান্ত থেকে রেণু নিতে আসে।